Bangladesh এর রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে? এখন নানা রকম সমীকরণ, নানা মেরুকরণ হবে, এর মধ্য থেকেও জাতীয় নাগরিক পার্টি কিভাবে বা কোন বেসটা ধরে রাজনীতিতে আগাতে চাচ্ছে বা আগাচ্ছে, বা আপনি কিভাবে রাজনীতি করছেন?
দেখেন, গণঅভ্যুত্থানের পরে বা আগেও একটা তৃতীয় শক্তির উদ্ভব ঘটবে Bangladesh এ, এটার একটা আকাঙ্ক্ষা সকলেরই ছিল।
হুম
মানুষ প্রতি মানে তথাকথিত রাজনৈতিক দলের বাইরে গিয়ে একটা নতুন ধরনের রাজনৈতিক শক্তি, not necessarily দল, আমি মনে করি না এটা, এটা নতুন ধরনের রাজনৈতিক বয়ান, নতুন ধরনের রাজনৈতিক শক্তির জন্য অপেক্ষা করেছিল। হ্যাঁ, Bangladesh এর মানুষের একটা সেভিয়র কমপ্লেক্স আছে যে এসে কেউ তাকে উদ্ধার করবে, এ ধরনের নেতার অপেক্ষায় থাকা, এটার একটা টেন্ডেন্সি Bangladesh এর মানুষের আছে।
হুম হুম আছে।
কিন্তু এই অপেক্ষাটা করতে করতে Bangladesh এর মানুষের আসলে যেটা ঘটে যে তার দায়িত্ব তার নিজেরই নিতে হয়।
হুম হুম
আমরা দেখলাম যে গণঅভ্যুত্থানের পরে Bangladesh এর মানুষ তার কর্তা সত্তা নিয়ে হাজির হয়েছে, এটা তার রাজনৈতিক কর্তা সত্তা, এবং পুরো অভ্যুত্থান কিন্তু তাদের ক্রেডিট।
আচ্ছা। হুম
পরবর্তীতে আমরা দেখলাম নানানভাবে ক্রেডিটের ভাগযোগ হচ্ছে, নানান রকমভাবে ছাত্রদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য মাস্টারমাইন্ড তত্ত্বের আবির্ভাব হচ্ছে। কিন্তু আমরা কিন্তু সারাক্ষণই সবসময় আমরা মাস্টারমাইন্ড তত্ত্বকে সমালোচনা করে গেছি এবং আমরা এটা বলেছি বারবারই যে এটা জনগণের একটা ক্রেডিট এবং তার সংগ্রাম, তার অর্জন, সংগ্রামটাও তার, অর্জনটাও তার।
হুম ক্রেডিট। হুম
একইভাবে কিন্তু আমরা মুক্তিযুদ্ধকে একইভাবে দেখি যে মুক্তিযুদ্ধ একটা জনমানুষের, গণমানুষের একটি লড়াই এবং যুদ্ধ হিসেবে এটা আবির্ভাব ঘটেছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু সেটাকে দখল করেছিল একটি পার্টি।
হুম হুম
দেখেন, আমরা গণঅভ্যুত্থানের একদম একদম কেন্দ্র গর্ভ থেকে আমাদের আবির্ভাব, জন্ম, কিন্তু কখনোই আমি মনে করি না, আমরা মনে করি না, এবং আমাদের সবার বক্তব্য আপনি একই বিষয়ে দেখবেন, গণঅভ্যুত্থান NCP ঘটায়নি, গণঅভ্যুত্থান ঘটিয়েছে Bangladesh এর মানুষ, জনগণ, এবং তার রাজনৈতিক পরিচয়ের বাইরে গিয়ে সে এই কাজটা করেছে এবং এটা তাদেরই অর্জন, তাদের সফলতা।
জন্ম বা আবির্ভাব। হুম হুম
কিন্তু আমরা যেহেতু NCP যেহেতু গণঅভ্যুত্থান থেকে উৎসারিত, তার মধ্যে থেকে আসা একটা দল, অবশ্যই তার গণঅভ্যুত্থানের কেন্দ্রিক যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এবং সেই যে থট প্রসেস, ওইটাই তার কেন্দ্রবিন্দুতে থাকে NCP র।
হুম হুম
সো NCP র দায়িত্ব হচ্ছে Bangladesh এ রিফর্ম, রিফর্মের জায়গাটাকে গুরুত্ব দেওয়া, জাস্টিসের জায়গাটাকে গুরুত্ব দেওয়া। আমি একটা কথা বারবার বলি, জাস্টিস আসলে এই দুনিয়ার বিষয় না, জাস্টিস আসলে এটা দুনিয়ার বাইরের বিষয়, এটা একমাত্র সর্বময় ক্ষমতার অধিকারী যে, সেই একমাত্র জাস্টিস করতে পারে।
হুম হুম
কিন্তু তারপরও Bangladesh এ আমরা একটা দেশে থাকি, আমরা একটা রাষ্ট্র গঠন করি এবং আমাদের পারস্পরিক একটা বোঝাপড়া থাকে, এবং আপনার মধ্যে আপনার সাথে আমি কিভাবে চলবো এটার যে কন্ট্রাক্ট, এইটাই কিন্তু রাষ্ট্রের সাথে আমাদের কি সম্পর্ক, এটার একটা কন্ট্রাক্ট থাকে।
হুম হুম কন্ট্রাক্ট।
তো এই কন্ট্রাক্টটা ছিল সংবিধান, তো এই কন্ট্রাক্টটা আসলে কখনোই জনমানুষের পক্ষের না।
হুম।
এই কন্ট্রাক্টটা ছিল সবসময় রাষ্ট্রপক্ষকে সুবিধা দেওয়া এবং রাষ্ট্রপক্ষের দখল যার হাতে থাকবে তাকে সুবিধা দেওয়ার একটা কন্ট্রাক্ট। এবং চুক্তি ভঙ্গের যে আমাদের যে আফসোস আছে সেইটাকে আমরা এখন রিগেইন করতে চাই।
হুম।
আমরা চুক্তিটা জনমানুষের পক্ষে এবং মানুষের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, যেই কর্তাসত্তা নিয়ে সে আবির্ভাব হয়েছিল সেই কর্তাসত্তাকে আমরা একটা হাদিয়া দিতে চাই।
হুম।
সো আমরা মনে করি যে Bangladesh এ NCP একটা নতুন রাজনীতি দাঁড়া করাবে এবং সেই দিকে এগিয়ে যাচ্ছে। একই সাথে তার একটা খুব বড় কমিটমেন্ট হচ্ছে Bangladesh এর যে ঔপনিবেশিক আইন কাঠামো এবং ঔপনিবেশিক সংবিধান এবং যেই ফ্যাসিস্ট সংবিধান, এইটাকে পরিবর্তন করে নতুন রাজনৈতিক যে যাত্রা সেদিকে মুভ করা।
হুম।